আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। 2020-21 সালের যারা 2022 সালের ডিগ্রী পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন, আপনারা জানেন যে বিভিন্ন ধরনের কারণে আপনাদের পরীক্ষাগুলো কিন্তু অনেকবার স্থগিত করা হয়েছিল। তো এই রুটিনটি আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2022 সালের ডিগ্রী পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের স্থগিতকৃত পরীক্ষাসমূহ আগামী 20 অক্টোবর 2024 তারিখ হতে নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে পরীক্ষার সময়সূচি পরিবর্তন করার অধিকার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। আপনাদের পরীক্ষা কোড হচ্ছে 1102। আপনাদের পরীক্ষা শুরু হবে প্রতিদিন দুপুর 1টা। আপনাদের প্রথম পরীক্ষা হচ্ছে 20 অক্টোবর 2024 রোজ রবিবার গণিত তৃতীয় পত্র। তারপরে 22 অক্টোবর 2024 রোজ মঙ্গলবার বাংলা জাতীয় ভাষা, এটা হচ্ছে সকলের জন্য আবশ্যিক। তারপরে 23 অক্টোবর 2024 রোজ বুধবার আমাদের পরীক্ষা হবে বাংলা সাহিত্য তৃতীয় পত্র। 27 অক্টোবর রোজ রবিবার পরিসংখ্যান তৃতীয় পত্র। 29 অক্টোবর 2024 রোজ মঙ্গলবার ইসলামিক স্টাডিজ ব্যবস্থাপনা তৃতীয় পত্র। তারপরে 4 নভেম্বর রোজ সোমবার দর্শন তৃতীয় পত্র। 10 নভেম্বর 2024 রোজ রবিবার সমাজবিজ্ঞান তৃতীয় পত্র। 11 নভেম্বর 2024 রোজ সোমবার অর্থনীতি চতুর্থ পত্র। তারপরে 13 নভেম্বর 2024 রোজ বুধবার ইসলামের ইতিহাস ও সংস্কৃতি চতুর্থ পত্র। 18 নভেম্বর 2024 রোজ সোমবার ইসলামিক স্টাডিজ মার্কেটিং চতুর্থ পত্র। তো এইভাবে কিন্তু আপনাদের 12 ডিসেম্বর পর্যন্ত আপনাদের পরীক্ষা হবে। তো এই রুটিনটি আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এটাই ছিল আজকের মতো ভিডিও। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।